হ্যালো গাইস, Manti চ্যানেলে সবাইকে welcome, good evening. তোমরা সবাই কেমন আছো? আমি আর আর্য একটু ঘুরতে বেরিয়েছি, তো তোমাকে তোমাদেরকে দেখাবো। দেখো, ওই দেখো আর্য কোথায় যাচ্ছে, দেখো আর্য, দেখো শুধু। হাই বলো, বলো হাই। ও দৌড়ে পালালো। দেখো আর্য কি করছে। কি তুলছো তুমি? বলো কি তুলছো? দেখো ও কি সব তুলেছে হাতে। চলো, ইস নোংরা, চলো চলো। দেখো আর্য কত বদমাইশ বদমাইশি করতে করতে যাবে। দেখো হাত দিও না। দেখো কোথায় যাচ্ছে ও।
ফোনটা তুমি দাও না।
ফুলটা নেবে?
হুম হুম।
এই ফুলটা? আমি যাব কি করে? অনেক জঙ্গল আছে তো, অনেক জঙ্গল আছে, যাব কি করে?
না দাও, না দাও, না না দাও না, দাও না।
আমি যেতে পারবো না, আমি যেতে পারবো না। আচ্ছা দাঁড়াও দেখছি।
ফোনটা রেখে দাও।
ফুলটা দেখো আমাকে এনে দিতে বলছে ও। পাতা নেবে না ফুল নেবে?
ফোন।
শুধু ফুলটা নেবে?
হুম।
বলো তো এই ফুলটার নাম কি?
না,
কি? কলাবতী।
হুম।
হ্যাঁ ঠিক বলেছো। তো গাইস ফুলটা দেখো কত সুন্দর ফুলটা, কেমন লাগছে আর্যর হাতে?
হ্যালো।
ভালো লেগেছে? কই দেখি আমাকে দাও দেখি একটু।
না।
দেখো কত সুন্দর ফুলটা, হেভি, দারুণ দারুণ।
নামটা কি?
নামটা হচ্ছে কলাবতী।
হুম, গণপতি।
পতি না বতী?
বটি পটি।
বতী, কলাবতী।
হুম।
চলো তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। অনেকক্ষণ ঘুরলাম, আর ঘুরবো না, গরম লেগে গেছে। এখন আমরা বাড়ি চলে যাব, অনেকক্ষণ ঘোরা হলো।